যত অফিসার আছে তাদেরকে অ্যারেস্ট করা হোক। এই প্রথম দাবিটা আমরা যখন তাদের কাছ থেকে জানতে পারবো, আমরা আশা করি আমরা তখন সকলকে বিচারের আওতায় আনতে পারবো। আমরা আশা করি আল্লাহ আমাদের এই আকুতি শুনছেন এবং আল্লাহ আমাদেরকে, আমাদের স্বজনদেরকে আমাদের কাছে ফিরে আসার জন্য সাহায্য করবেন। আমরা আবার আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা এখন সকল এখানে গুম পরিবাররা জানেন যে যাদের ভাইদেরকে নিয়ে গেছে এবং গুম করে হত্যা করা হয়েছে, তারা সবাই এখানে আছি। আমরা জানি শহীদ মিনারে এই ছাত্র আন্দোলনের শহীদের যে মায়েরা আছেন তারা সকলে একত্রিত হয়েছেন। আমরা তাদের সাথে একাত্মতা প্রকাশ করছি এবং আমরা তাদের সাথে এখন পাশে গিয়ে দাঁড়াবো, যেন আমরা একটা বাংলাদেশে, এই স্বাধীন বাংলাদেশে কোনো ভাইয়ের হত্যার একটা বিচারও যেন না হয়ে না থাকে। প্রত্যেকটা মা যাদের সন্তানকে হারিয়েছে, আমরা যতজন ভাইকে হারিয়েছি, প্রত্যেকটা বিচার কেসকে বিচারের আওতায় আনতে পারি ইনশাল্লাহ। আমরা সেই দাবি জানাচ্ছি আগামী 24 ঘন্টার মধ্যে এটা আমাদের কাছ থেকে আলটিমেটাম সরকারের কাছে, প্রশাসনের কাছে, যারা এই ব্যবস্থাগুলো গ্রহণ করেন অতি শীঘ্রই। আদারওয়াইজ আমরা দেখেছেন কিভাবে স্বাধীনতা আনতে হয়, আমরা কিন্তু 2024-এও দেখিয়েছি এবং আমরা সামনেও রাস্তায় থাকবো যতক্ষণ না এটা হচ্ছে। ধন্যবাদ। আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।